আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু Luxury থ্রি পিস দেখাবো, পাশাপাশি একদম একটা ডিফারেন্ট টাইপের অফার দেওয়া হবে এখান থেকে। যারা এই শপ থেকে আপনারা হচ্ছে ড্রেস পারচেস করবেন, মানে এই পেজ থেকে, পেজের লিঙ্কটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যারা এই পেজ থেকে শপ করবেন অথবা মানে শপিং করবেন অথবা হ্যাপি শপ, বোর্ডটা একটু দেখিয়ে দিই, হ্যাপি শপ থেকে হচ্ছে ড্রেস কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হিউজ কালেকশন আছে, তারা মূলত হোলসেলার, ঠিক আছে। যারা এখান থেকে ড্রেস কিনবেন তাদের জন্য স্পেশাল একটা গিফট থাকবে, মানে যারা কিনবেন তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে একজন গোল্ডের চেইন, তারপরে হচ্ছে সেকেন্ড ডিনার সেট, হাতঘড়ি, সালোয়ার কামিজ, শাড়ি, এরকম 5টা গিফট পেয়ে যাবেন। সো বুঝতে পারছেন একদম কিন্তু দ্রুত দ্রুত চলে আসতে হবে হ্যাপি শপে এবং শপিংটা সেরে ফেলতে হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, আপনি একটু নিন। সো এই ড্রেসটার কালার আছে চারটা। এটা একটা লাক্সারি কাজের একটা ড্রেস, শিফন জর্জেটের মধ্যে, লাক্সারি জর্জেটের মধ্যে সম্পূর্ণটাই কাজ করা, নিচে টার্সেল করা, পুরো ড্রেসটাই কাজ করা আছে এবং ড্রেসের হাতায়ও কাজ করা।
চারটা কালার।
এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা সালোয়ার একসাথে দেওয়া আছে, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও খুব চমৎকার করে কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1799 টাকা।
1799 টাকা অনলি, 1799 টাকা আনস্টিচ।
এটা আনস্টিচ আপনার। হ্যাঁ, আর স্টিচের ক্ষেত্রে 100 টাকা বেশি পড়বে।
আচ্ছা, সেমটা স্টিচ নিলে 100 টাকা বেশি অনলি ভিউয়ার্স, সেমটা স্টিচ নিলে 100 টাকা অনলি।
হ্যাঁ,
যেখানে এরকম একটা মানে ড্রেস বানাতে গেলে মানে 600-700 টাকার নিচে মজুরি ইম্পসিবল। সো চাইলে স্টিচটা নিতে পারবেন, বাট 100 টাকা মানে বেশি পড়বে।
বেশি পড়বে।
এত অফার, এগুলো পাইকারি ছাড়া পসিবল না। এটা গোল্ডেন কালার, সেম দাম 1750, 1799, সরি 1799 টাকা, আর স্টিচ নিলে 1899 টাকা।
সেম দাম, 99 টাকা।
আচ্ছা, অন্যটা একই কাজের মধ্যে আমরা নেক্সটটা দেখাচ্ছি। এটা তো কালার না ওইটার?
কালার, এটার কালার চারটা কালার
আচ্ছা, আরো কালার হবে, টোটাল চারটা কালার এই ড্রেসটার। এটা আরেকটা কালার, খুব সুন্দর একটা ওয়াইন কালার। এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকছে।
সেম। হ্যাঁ,
আচ্ছা, 1799, আর সেমটা যদি স্টিচ নেন তাহলে 1899 টাকা।
1799 টাকা, 1899 টাকা তাহলে
এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে,
একই দাম।
প্রাইসটা একই থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটারও চারটা কালার পাচ্ছেন আপনারা। সো এটা আমরা ফার্স্ট এই কালারটা দেখাই। এটাও কিন্তু লাক্সারি শিফন, দেখুন এটা লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা ম্যাচিং কাজ, ম্যাচিং সিকোয়েন্স ওয়ার্ক। এটা কিন্তু ম্যাচিং কাজের সাথে ম্যাচিং সিকোয়েন্স ওয়ার্ক, এটার হাতেও কাজ করা আছে। আর অফারটা কিন্তু মিস করবে না, যেটা হচ্ছে এখান থেকে ড্রেস পারচেজ করলে কিন্তু গোল্ডের চেইন জিতে যেতে পারেন, ডিনার সেট আছে, আরো অনেক উপহার। সো এই পেজ থেকে শপিং করতে পারেন অথবা হ্যাপি শপ থেকে, তাহলে এই গিফটটা কিন্তু পেয়ে যাবেন লটারির মাধ্যমে পাঁচজন। তো এটার দামটা কত পড়বে?
এটার দামও সেম 1799 টাকা,
1799। ওকে, স্টিচ নিলে 1899।
1899।
সেমটা স্টিচ আছে তাই না?
হ্যাঁ, স্টিচ আছে।
এই যে এটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর।
সেক্ষেত্রে আমাদের দুই একদিন সময় দিতে হবে,
আচ্ছা, স্টিচটা নিলে একটু সময় দিতে হবে, হ্যাঁ স্টিচটা নিলে একটু সময় দিতে হবে, সালোয়ার একই থাকবে।
একটু সময় দিতে হবে।
এটা একটা আছে ব্রাউন কালার, এই যে ব্রাউন কালারটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা একই।
সেম, একই দাম।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা গ্রেপ কালার।
এটার একটা কালার আছে, এটা চারটা কালারের ভিতরে এটা
এটা কি চারটা কালার? প্রাইসটা পড়বে হচ্ছে 1799।
1799 টাকা আনস্টিচ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখাই, এটা মানে একটাই কালার না?
একটাই কালার এটা।
আচ্ছা, মভ পিঙ্ক কালারের মধ্যে ড্রেসটা অনেক বেশি সুন্দর, লাক্সারি করে কাজ করা সম্পূর্ণ ড্রেসটাই দেখতে পাচ্ছেন। লাক্সারি শিফনের মধ্যে নিচে এভাবে টার্সেল করা থাকবে, পুরোটা আমি একটু ম্যাচিং পার্ল ওয়ার্ক, স্লিভসেও কাজ আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে একই সাথে কাপড়, আর ওড়নাটা লাক্সারি শিফনের ম্যাটেরিয়াল, জামা যে কাপড় ওড়না সেম কাপড়ের মধ্যে কাজ করা। এটার দাম কত?
এটা দামও সেম 1799 টাকা আনস্টিচ। আর স্টিচ হচ্ছে 1899 টাকা,
1799, 1899। ওকে, নেক্সট এটা একটু দেখাই, জামটা দেখাই। ফার্স্টে জামটা দেখাই ভিউয়ার্স, ড্রেসটা জাস্ট দেখুন, মানে এত গর্জিয়াস লুকের, মানে এটার গলার পোর্শনে দেখুন ক্রিস্টালের কাজ করা আছে, সম্পূর্ণ ড্রেসটা এত গর্জিয়াস কাজ। তারপরে হচ্ছে নিচে এরকম টার্সেল থাকবে ক্রিস্টালের, স্লিভসেও কাজ আছে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিই। এটা জামাটা সালোয়ার একসাথে দেওয়া আছে, এটার সাথে ওড়নাটা খুব সুন্দর করে। এগুলো কিন্তু স্যান্টুন সিল্ক কাপড়, হ্যাঁ, বাটার সিল্ক না, স্যান্টুন সিল্কের মধ্যে। কারণ এগুলোর মধ্যে এই রেঞ্জের মানে দেখা যায় কি একটা পাওয়া যায় যেগুলোতে আপনারা লো কোয়ালিটির কাপড় পাবেন, বাট এটার কাপড় কিন্তু অনেক ভালো। এটার প্রাইস পড়বে 1799।
1799 টাকা,
তারা যেহেতু হোলসেলার, এখানে একদম পাইকারি দামে সবকিছু পাচ্ছেন, তার উপরে কিন্তু অনেক মানে এক্সপেন্সিভ গিফট জেতার সুযোগ আছে, সো মিস করবেন না। প্রাইস পড়বে 1799। এছাড়া সামনে পূজা আসছে, পাইকারিতে যা নিতে চান জাস্ট দেখুন হিউজ কালেকশন, সব কিন্তু থ্রি পিসের।
1799 আনস্টিচ।
এই লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা লাক্সারি শিফনের মধ্যে, গলা এরকম টার্সেল করা, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ, নিচে এরকম কাজ থাকবে, স্লিভসেও কাজ করা। এটার সালোয়ার ইনার একই সাথে থাকবে, তাই না?
হ্যাঁ, একই সাথে থাকবে।
একই সাথে দেওয়া আছে। আর ওড়নাটা অল ওভার কাজ করা, অল ওভার ওড়নাতে কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
1799 টাকা আনস্টিচ।
1799 টাকা। ওকে, আনস্টিচ। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে হ্যাপি শপে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে আপনার 6/72-73, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।